আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর সৌদি আরবের সৌন্দর্য হলো ওট। আর এই জায়গাতে একটা সুদানি ভাই ওট রাখতে আছে। এটা হলো মরুভূমি, যা কিছু আছে সবগুলো মরুভূমি, এই জায়গাতে অন্য কোনো কিছু নাই। আর ওটগুলো আমার সামনেতে পড়ার কারণে আমি ওটের ভিডিও করতে আছি। তো এত সুন্দর ওটগুলা, যেটা বলার বাইরে ভাই, বিশাল বড় বড় ওটগুলো। আর ওটের বৈশিষ্ট্য হলো যে ওই যে পিঠের উপরে যে এইটা ইয়াটা দেখেন, কি করতে আছে, বিশাল বড় ভাই, বিশাল বড়, যেটা বইলা বুঝাইতে পারবো না। এটা হলো ওট। এই দেখেন আমার কাছে আসতে আছে, দেখেন ঘাস কিভাবে খাইতে আছে। দেখেন বিশাল বড় বড় ওটগুলা যাইতে আছে, আবার আমারও ধরতে পারে, আমি তো আবার ভয় পাই। দেখেন বিশাল বড় সাইজ, বিশাল বড় ভাই, দেখা যায়। ওই যে ওই জায়গাতে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ওট আছে এই জায়গাতে। আর এই ভাই রাখতেছে। هلا هلا حبيبي، الحمد لله كويس، كيف انت؟ كويس؟ كيف هذا شغل؟ لا، هذا فيديو. كلم، كيف الحال؟ بنغالي نفر كيف؟ الحمد لله، أنا بنغالي. شوف، أنا كلام هناك بس في سوداني ভাই في ركب موت. انت ايش؟ صومالي؟ سوداني صح؟ أنا كلام سوداني. سوي ভাই هناك في شغل مزرعة. هذا مزرعة كبير. كيف مزرعة هناك؟ هناك؟ جديد انت يجي هناك. أيوه، أنا أشوف ورا مزرعة هناك في شغل مبلط. أنا مبلط، أنا يجي رياض.
تيجي من الرياض شغال مبلط؟
شغل هناك ممكن 10 يوم، بعدين يمشي أنا على طول. দেখেন ভাই, এই যে ওটগুলো, আর এই ভাইয়ের সাথে কথা হইয়া ভালো লাগছে।